আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সাত ফিট বাই বারো ফিট একটা স্লাইডিং মুভিং গেট। গেটের ডিজাইনটাতে মাঝখানে লেজার কাটিং শিট দিয়ে আরবিতে লেখা আছে, উপরেরটাতে বিসমিল্লাহির রহমানির রহিম এবং মাঝখানের দুটোতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর সবার নিচেরটাতে লেখা আছে বাসাটার নাম দায়ের দান ভিলা। আর বাকি যা সাইডের ডিজাইন আছে সব এক এক সরি এক ইঞ্চি নয়সা দিয়ে ডিজাইন করা এবং নিচের গ্যাপটাতে এক এক বক্স দিয়ে তিনটা রৈতন করে দেওয়া আছে। এই গেটটা তৈরি করেছে রিপন ভাই রংপুরের রোকেয়া ট্রেডিং থেকে। আগে আমরা দুজনে মিলে একসাথে কাজ করতাম। তো চব্বিশ সালের জানুয়ারি মাসে আমি নোয়াখালীতে আসি। এখন আমি নোয়াখালীতে সোহাগ এস এস ফার্নিচার অ্যান্ড ওয়ার্কশপে কাজ করি। তো কয়েকদিন আগে গ্রামে বেড়াইতে গেছিলাম। আমার বাসা হলো নীলফামারী জেলার কিশোরগঞ্জ উপজেলায়। তো রংপুরে যাই ওর সাথে দেখা করার জন্য, তখন দেখি ও এটার কাজ করতেছে। তো ভিডিও করে রাখছিলাম, তখন ভাবছিলাম যে আপনাদেরকে দেখাবো। এই গেটটা হলো মুভিং গেট, এল সিস্টেমে একদিক থেকে আরেক দিকে চলে যায়। গেটের মধ্যে লক সিস্টেম দেওয়া আছে, নিচে একটা সিটকানি এবং উপরে একটা সিটকানি। সিটকানিগুলোর মধ্যে তালা দেওয়ার সিস্টেম আছে, এখানে তালা দিবে। আর এইদিকে আরেক আর একটা সিটকানি দেওয়া আছে, এটাতে তালা দেওয়ার সিস্টেম নাই। তো এটাই ছিল আজকের এই গেটের ভিডিওটা। আপনার বাসার গেটের যদি জায়গা কম থাকে আর যদি গেটটা আপনি লাইন সিস্টেম করতে চান, তাহলে এই সিস্টেমে মুভিং গেট তৈরি করতে পারেন। তো আপনার বাসার এসএস এর যে কোনো কাজ করাতে চাইলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। আর নতুন নতুন এসএস এর কাজের ভিডিও পেতে B M Steel and Thai Vision YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।